রবিউল আউয়াল মাসের 12 তারিখ রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবারের দিন আল্লাহর অশেষ রহমত আপনার সামনে দিনটা আমাদের সোমবারের দিন পড়ছে। এপ্রিল মাসের 20 তারিখ নবী মুস্তাফা মক্কাতুল মুকাররমায় বনু হাসেম পরিবারে কুরাইশ গোত্রে যেন আপনার শুভ আগমন ঘটে। আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্ত করেন, যখন তোমাদের নিকটে অনুগ্রহ আসবে, যখন তোমাদের নিকটে রহমত আসবে, ফালইয়াফরাহু, তখন তোমরা খুশি মানাও, আনন্দ উদযাপন করো, যেন তোমরা খুশি মানাও। ও বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, তোমরা আল্লাহর নিয়ামত পেয়ে তোমরা যেন বেশি বেশি করে চর্চা করো। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করেন, আল্লাহ কি কি তুমি নিয়ামত দিয়েছো? আল্লাহ বলে, তোমাকে হাত নিয়ামত দিয়েছি। আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ আর কি দিয়েছো? আল্লাহ বলে, তোমাকে চোখ নিয়ামত দিয়েছি। আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ আর কি নিয়ামত দিয়েছো? আল্লাহ বলে, তোমাকে জিহ্বা নিয়ামত দিয়েছি। আল্লাহকে জিজ্ঞাসা করেন, রব্বুল আলামিন, আল্লাহ তুমি আর কি নিয়ামত দিয়েছো? আল্লাহ বলে, তোমাকে কান দিয়েছি, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেখেছি, আমি আল্লাহ তোমাদের জন্য হাউজে কাউসার রেখেছি, আমি আল্লাহ তোমাদের জন্য মিজান রেখেছি, আমি আল্লাহ সুন্দর সুন্দর জান্নাতের উদ্যান রেখেছি। আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিয়েছি, একবার আমি আল্লাহ বলিনি বান্দা তোমাদের উপরে দয়া করে আমি তোমাদেরকে হাত দিয়েছি, তোমাদের উপরে দয়া করে চোখ দিয়েছি, দয়া করে জিহ্বা দিয়েছি, দয়া করে কর্ণ দিয়েছি। বরং আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি একটা জিনিস তোমাদের উপরে দয়া করে দিয়েছি। বলে, আল্লাহ কি আমাদেরকে দয়া করে দিয়েছো? আল্লাহ রব্বুল আলামিন ব্যক্ত করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা মিন আনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, হাত দিয়েছি কিন্তু বলিনি দয়া করে দিয়েছি, চোখ দিয়েছি কিন্তু বলিনি দয়া করে দিয়েছি, জিহ্বা দিয়েছি কিন্তু বলিনি দয়া করে দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন বডির এক একটা পার্টস দিয়েছি, বলিনি দয়া করে দিয়েছি। বান্দা, কত বড় নিয়ামত, একবার অসুস্থ হয়ে দেখো সুস্থতা কত বড় নিয়ামত। আল্লাহ বলে, সুস্থ রেখেছি তবুও বলিনি তোমাদের দয়া করে দিয়েছি। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা, তোমাদের নিকটে আমার মাহবুবকে রসুল করে পাঠিয়েছি, এটাই আমি আল্লাহ তোমাদের উপরে দয়া করে পাঠিয়েছি। আমার নবী মুস্তাফাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠালেন আমাদের ওপরে দয়া করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওপরে যেন দয়া করে নবী মুস্তাফাকে পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন ফজল আসবে, যখন রহমত আসবে, তখন খুশি মানাও। আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ রহমত কি? আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার নবী মুস্তাফাকে পাঠিয়েছি আমি আল্লাহ সারা জাহানের জন্য রহমত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ পাঠিয়েছেন রহমত করে। আল্লাহ বলল খুশি মানাও, আল্লাহ বলল আনন্দ উদযাপন করো, আল্লাহ বলল বান্দা তোমরা আনন্দ প্রকাশ করো, আল্লাহ বলল আল্লাহর দিনগুলো আইয়ামিল্লাহ, আল্লাহর যেই দিনগুলো মানুষকে স্মরণ করিয়ে দাও। বেরাদার সুন্নি মুসলমান, নবীর মোহাব্বতে আজকে এই মাহফিলের আয়োজন। দেখুন চারিদিকে এত বৃষ্টি, কিন্তু বেরাদার এই ভিতরার মানুষরা নবীকে মোহাব্বত করে। কোন নেতা, মন্ত্রী, ব্যারিস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার সাহেবের মোহাব্বতে নয়, বরং আমার নবীর মোহাব্বতে এত বৃষ্টির পরেও আপনারা বসে আছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও তাহলে তোমরা আমার নবীকে মোহাব্বত করো, আর আমার নবীকে যদি তোমরা মোহাব্বত করে নাও তাহলে তোমাদের আমাকেও ভালোবাসা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।